আলেম সমাজদের আলেম সমাজের উপকারের জন্য আলেম সমাজের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য কোনো পরিকল্পনা না দিয়ে শুধু শুধু ইসলামের দোহাই দিয়ে ধর্ম বিক্রি করা শুরু করেছে সেটা আপনাদেরকে দেখতে হবে আকেল ইশারায় কাফিয়ে। এটা আমাদের ইমানের ক্ষতি করছে বিভিন্নভাবে এই যে আমরা একটা দলের নামের পিছনে ইসলাম আছে সেজন্য কি ওইটা পুরা ইসলাম হয়ে গেল তাহলে তা আমরা যা নুরুল ইসলাম আছি সবগুলো ইসলাম এইভাবে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে বিশেষ করে নারী সমাজের মধ্যে তারা এটা খুব বেশি অনুপ্রবেশ করার চেষ্টা করছে আমাদের সরলমনা আমাদের মা বোনদেরকে যে বিভিন্ন বিভ্রান্ত করার চেষ্টা করছে যদি কোনো ভোট দিলে জন্নাত পাওয়া যেত তাহলে আশা ভুল হলো মাদ্রাসার মধ্যে পড়াশোনা করার দরকার কি কোন রকম একটা মারখা বরাবর হইত আমি শুনছি ভিডিওতে কেউ কেউ বলছে এইবার যদি আল্লাহর দিকে তাকাইয়া রসুলের দিকে তাকাইয়া যদি দয়া করে এই মার্কায় একটা বুট দেন তাহলে পরে জন্মার নিশ্চিত না ওজব সামান্য দুনিয়াদারির জন্য দুনিয়ার জন্য দিনকে বিক্রি করে দেয়া এর চাইতে বড় আর কিছু আছে তো সুতরাং এইগুলোর বিপরীতে আমি তো বাঙাল মানুষ আমি বললে মানুষের কম শুনবে কিন্তু আপনারা সবাই আলেম আপনারা দিনের রক্ষক দিনের প্রচারক ইসলামের রক্ষক প্রচারক আপনারা এই কথাগুলো দয়া করে সর্বত্র বলবেন সুতরাং দুনিয়ার জন্য দিনকে যেন কেউ বিক্রি না করে বুটের বিনিময়ে কেউ যেন জন্নাদ বিক্রি না করে এই বিষয়টা আপনারা ইমানি দায়িত্ব হিসেবে পালন করবেন দরকার আছে এই জন্য যে টুপি মাথায় দিয়ে দাড়ি রেখে ইসলামের ক্ষতি করা খুবই সহজ একজন অন্য ধর্মের লোক বা আমরা যাকে জানি ইসলামের বিপক্ষের লোক তারা কি বলতে পারে সেটা মানুষ বোঝে কিন্তু যদি দাড়ি টুপি দিয়ে ধর্মের দোহাই দিয়ে কথা বলে তখন বিভ্রান্তি করা খুব সহজ হয় এই কাজটাই তারা করছে আর আমরা সবাই আচরণবিধি মেনে চলব নির্বাচনের পরিবেশ রক্ষা করবো